নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রীমতী মৃণালিনী দেবীর স্মৃতিতে। তিনি বলছেন, শ্রী শ্রী ঠাকুর যাকে পুজো করে নিজের সাধন যোগ্য সম্পূর্ণ করেছিলেন, শ্রীরামকৃষ্ণ কথামৃত ও লীলা প্রসঙ্গ পাঠ অবধি তার শ্রীচরণ দর্শন অভিলাষ হয়। মা কেমন ও কি করে তার কৃপা লাভ হয়, এই চিন্তা সব সময় আমাকে ব্যাকুল করে রাখত। থাকি দূরে, কুচবিহারে, সরকারি কাজ করেন স্বামী, সুতরাং যোগাযোগের জন্য অপেক্ষা করতে হলো, কিন্তু বেশি দিন নয়। উনিশশো চোদ্দো সাল ইংরাজি মার্চ মাস, বাংলায় ফাল্গুন মাস, তারিখটা ঠিক মনে নেই। কলকাতায় আসা হলো, কিন্তু আশ্রয়স্থলের পরিবেশ তেমন অনুকূল না থাকায় কয়েকদিন বৃথাই গেল। তাগাদা দিয়ে স্বামীকে মায়ের বাড়িতে, উদ্বোধন বাড়িতে পাঠালাম। পূজনীয় শরৎ মহারাজ মঙ্গলবার দিন মার কাছে নিয়ে এসো বলে দিলেন। নির্দিষ্ট দিনে বাগবাজার অন্নপূর্ণার ঘাটে সকাল সকাল স্নান সেরে উঠেছি, আজ মার চরণ প্রান্তে উপনীত হব। এমন সময় একজন স্ত্রীলোক, বেশ বড় বড় চোখ, এসে বললেন, মার কাছে যাবে? এসো, আমিও যাচ্ছি। বয়স তখন অল্প, অপরিচিতার এরূপ ভাষণে আশ্চর্য হয়ে তার কথায় সায় মাত্র দিলাম। ভালো করে চিনে রাখলাম তাকে মায়ের কাছে দেখতে পাই কিনা। গাড়ি মায়ের বাড়ির দরজায় এসে থামল। পূজনীয় শরৎ মহারাজ রোয়াকেই দাঁড়িয়েছিলেন। আমাকে দেখেই বললেন, রাধু, একে মার কাছে নিয়ে যাও। ছোট্ট একটি মেয়ে ছুটতে ছুটতে এসে বললে, আসুন। তার সঙ্গে আমি ওপরে দোতলায় গেলাম। গঙ্গা তীরে যাকে দেখেছিলাম, ওপরে উঠে দেখি তিনি সম্মুখে বারান্দায় দাঁড়িয়ে। আমাকে বললেন, এসো, ইনি যোগিন মা। রাধু আমাকে ঘরের মধ্য দিয়ে নিয়ে গিয়ে মায়ের শয্যা পাশে বসতে বলে চলে গেল। পুজোর আসনে বসে মা ধ্যান করছিলেন। একটু বাদেই ফিরে চেয়ে বললেন, এসেছ? এসো, তোমারই জন্য বসে আছি মা। প্রাণে কি একটা আনন্দ হলো, আমারই জন্যে বসে আছেন মা, এমন মিষ্টি কথা তো কখনো শুনিনি। আনন্দে চোখে জল এলো। মা আসন ছেড়ে উঠে এসে কাছে দাঁড়ালেন। আমি প্রণাম করলাম। বললেন, কি মা, দীক্ষা নেবে? এসো। চোখের জল মুছে বললাম, হ্যাঁ মা, আপনার কৃপা পাবো বলেই এসেছি। মা শ্রী শ্রী ঠাকুরের দিকে ফিরে জোর হাত করে বললেন, আমি কে মা কৃপা করবার? ঠাকুরই সব। এই দেখো না, তোমায় আগেই কৃপা করে টেনে এনেছেন এখানে। পরে জিজ্ঞাসা করলেন, কত দূর থেকে এসেছো মা, কোথায় থাকো, কার সঙ্গে এসেছো ইত্যাদি। আমি যথাযথ উত্তর দিলাম। স্বামী জগদ্ধাত্রী পুজোর দিন জয়রামবাটিতে তার কাছে কৃপালাভ করেছেন শুনে মা বিস্ময় প্রকাশ করে বললেন, কি জানি কেন মনে পড়ছে না, কত দেশ বিদেশ থেকে তার টানে সব আসছে, নামটি তবে কেন মনে আসছে না। ডাক্তার কাঞ্জিলাল, স্বামী নির্ভয়ানন্দ প্রভৃতি সঙ্গীদের নাম করায় বলে উঠলেন, ও সেই লোকটি কি? কি জানি মা কি হলো। আবার ঠাকুরের দিকে চেয়ে করজোড়ে বলতে লাগলেন, ঠাকুর তুমি জানো কত সব টেনে আনছো। তারপরে মা আমাকে জিজ্ঞাসা করলেন, কি ভালো লাগে? বললাম, সবই ভালো লাগে মা, তবে জবা বিল্বদলের পুজো খুব ভালো লাগে। মা বলিলেন, হ্যাঁ তুমি তো শাক্তই হবে। প্রসঙ্গক্রমে উল্লেখযোগ্য, আমি আশৈশব বৈষ্ণব আবেষ্টনীর মধ্যে লালিত পালিত। রাসবিহারী মহারাজকে ডেকে মা বললেন, রাসবিহারী, মঠে ঠাকুরের পুজোর কত দেরি? উত্তর এলো, এইবার হোম হবে, শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ জন্মতিথি, শুভক্ষণ সমুপস্থিত। এইবার কি মা আমার বাসনা পূরণ করবেন? দীক্ষার সময় বাঁদিকে একখানি আসন দিয়ে বললেন, বসো। মা আসন দিচ্ছেন, আমি তাতে বসবো, সংকোচ হচ্ছে মনে। দেখে মা বললেন, বসো বসো, তাতে দোষ নেই। আমি তখন বসলাম। গঙ্গা জল দিয়ে আচমন করতে দিলেন ও কয়েকটি প্রশ্ন করলেন। মা বললেন, সংসার করে কি হবে? আমি চুপ করে আছি। আচ্ছা, তাই যদি হয়তো এই এই করবে, এই মন্ত্র সব সময় জপ করবে, আতুর হলেও করবে, জানবে আজ থেকে ঠাকুর তোমার সঙ্গে সঙ্গে ফিরবেন। তারপর নিজে প্রার্থনা করে গুরু ও ইষ্ট দেখালেন। আমার বুদ্ধিতে উদয় হলো গুরু ইষ্ট একাধারে মা নিজেই। দীক্ষার সময় জিজ্ঞাসা করলাম, কিভাবে কি করে ঠাকুরের পূজাদি করব? উত্তরে মা বললেন, যা করতে পারবে তাতেই হবে। মন্ত্রতন্ত্র কি মা, ভক্তিই সব। তুমি ভক্তি করে ঠাকুরকে বলবে, ঠাকুর এই নাও খাও, এই ভক্তিই সারবস্তু। আজ হতে ঠাকুর তোমার সব ভার নিয়েছেন, কোনো ভাবনা নেই। শেষ সময় তিনি আছেন, আমি আছি। এমন সময় সুধীরা দিদি এলেন। মা তাকে বললেন, মেয়েটির খুব ভক্তি ইত্যাদি। আমি লজ্জিত হয়ে মাকে প্রণাম করে পদধূলি নিলাম। প্রণামী দিতে গেলে মা বললেন, এ কেন?
ও না দিলে কি, ও দিও না। শুনতে পেয়ে গোলাপ মা বললেন, গুরুদক্ষিণা দেবে না? এই বলে এসে রেখে দিলেন। বললেন, ঠাকুরের সেবাতে লাগবে। পরে মা গঙ্গা স্নানে গেলেন। কিছুক্ষণ পরে ফিরে এসে কাপড় ছেড়ে আমাকে নিজ প্রসাদী মিষ্টি খেতে দিলেন। আজ শ্রী শ্রী ঠাকুরের তিথি পুজো, কত ভক্ত আসছেন, মা খুব ব্যস্ত। মাস্টারমশাই এক হাঁড়ি রসগোল্লা পাঠিয়েছেন, ঠাকুরকে নিবেদন করে প্রসাদ দিলেন। আমার সঙ্গে একটি ছোট মেয়ে ছিল, নিচে কল খুলে দাঁড়িয়েছিল। গোলাপ মার কাছে ধমক খেয়ে এখন আমার কাছে এসে দাঁড়িয়েছে। মা তাকে দেখে জিজ্ঞাসা করলেন, মেয়েটি কে? আমি বললাম, আমার মেয়ে। না, এত বড় মেয়ে তোমার হতে পারে না, কে, ভাসুরজি? আমি তখন বললাম, সৎ মেয়ে। মা আমাকে বললেন, সৎ অসৎ কি মা, দুষ্টু মনের কাজ, মার কোনো দোষ নেই, মন্থরার কাজ, কৈকেয়ীরও কোনো দোষ ছিল না। মেয়েটির দিকে চেয়ে বললেন, মা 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 যে। ও ঘরে মেয়েরা সব পান সাজছেন। কিছুক্ষণ বারান্দায় থাকার পর মাকে দেখতে না পেয়ে সিঁড়ি দিয়ে তেতলায় উঠে গেছি। দেখি মা একা ছাদে দাঁড়িয়ে কেশরাশি রৌদ্রে শুকাচ্ছেন। আমাকে দেখেই বললেন, এসো, তোমার কথাই ভাবছিলাম। খুব খুশি হয়ে মার কাছে দাঁড়ালাম। মা হাত তুলে দক্ষিণেশ্বরের মন্দির ও বেলুড় মঠের দিকে নির্দেশ করে দেখালেন। বললেন, ওই দেখো দক্ষিণেশ্বর, আর ওইখানে বেলুড় মঠ। তুমি কখনো গেছো? না মা। মা বললেন, হ্যাঁ যাবে। জানো তো ঠাকুর নরেনকে কি বলেছিলেন? ঠাকুর বলেছিলেন, তুই আমায় মাথায় করে যেখানে রাখবি আমি সেইখানেই থাকব, জগতের কল্যাণের জন্য বহুকাল ধরে থাকব। বইয়ে পড়েছ না, বহুজন হিতায় বহুজন সুখায়, ওইখানে তিনি থাকবেন। ওখানে তার সন্তানেরা, আমার ছেলেরা সব আছেন। তুমি যাবে, অবশ্যই অবশ্যই যাবে। আমি বললাম, হ্যাঁ মা যাব। ছাদে ইতস্তত যেতে মা বললেন, ওদিকে যেও না, নিচে ঠাকুর আছেন। এদিকে ভোগ নিবেদন করো গো মা বলে গোলাপ মা ডাকছেন। একটি মেয়েও মাকে এসে ডাকলেন, এসো গো বলে মা নিচে দোতলায় নামলেন। আমি তাকে অনুসরণ করলাম। সিঁড়ির এদিকের ঘরে প্রসাদ পাবার বন্দোবস্ত হয়েছে। আলমারির দিকে দুখানি পাতা করা হয়েছে। পূর্ববঙ্গ হতে আগত একটি মহিলা ও আমি সেদিকে বসলাম। অন্য সকলের পাতে মার প্রসাদ দেওয়া হলো, কিন্তু আমাদের দুজনকে বাদ দেওয়া হলো। হাত গুটিয়ে বসে আছি। কারণ জিজ্ঞাসা করায় গোলাপ মা বললেন, তোমরা বামুন তাই দেইনি।
বললাম, সে কি, আজ আমি মায়ের কৃপা পেয়েছি, তিনি গুরু, বামুন বলে তার প্রসাদ পাবো না? চোখে জল এলো। সকলে মুখ চাওয়াচাওয়ি করলেন। কথাটা খুব সম্ভব মার কানে গিয়েছিল। তখন মায়ের প্রসাদ আমাদের এনে দেওয়া হলো। প্রসাদ পেয়ে মার ঘরে গিয়ে সেই দরজার কাছে বসলাম। অনেক লোক, মেয়েরা সবাই মাকে ঘিরে কথা বলছেন। মা বিপরীত দিকের দরজাটির কাছে উপবিষ্টা, দৃষ্টি আমার দিকে নিবদ্ধ সব কথাবার্তার মধ্যেও। তাতে একটু লজ্জাও হচ্ছে, ছেলে মানুষ বয়স, ভাবছি বইয়ে তো ঠাকুরের কথা পড়লাম, মার মুখে তার কথা তো শুনতে পেলাম না। এইরূপ ভাবনার সঙ্গে সঙ্গেই মা বলে উঠলেন, আচ্ছা মা, ঠাকুর বলতেন, মারোয়ারি ভক্ত বলেছিল সংসার করলে না, ছেলেপুলে না হলে শেষ গতি কে করবে, দেহের শেষ কাজ। ঠাকুর উত্তরে উত্তেজিত হয়ে বলেছিলেন। সঙ্গে সঙ্গে মায়ের কণ্ঠস্বরও উত্তেজিত হয়ে উঠল, কি, এই দেহের জন্য সন্তান উৎপাদন? ছি ছি করে থুতু ফেলতে ফেলতে সমাধিস্থ হয়ে পড়লেন। মারোয়ারি ভক্ত তো দেখে অবাক, একটু প্রকৃতস্থ হয়ে বললেন, দেহ পচলে আপনি টেনে ফেলে দেবে, শালা বলে কি না দেহের জন্য সংসার, পুড়ে দেশের ছাই বই তো নয়। আহা, কি বৈরাগ্য তার ছিল বলতো মা! যত বড় দেহ হোক না কেন সেই দেশের ছাই, এরই এত দম্ভ অহংকার। কিছুই কিছু না মা, ভগবানই সত্য। তবে যারা সাধন করে তাকে লাভ করবে, যারা তার নাম করবে, তাদের দেহের যত্ন রাখা চাই। দেহকে কষ্ট দিলে কি করে হবে? দেহকে কষ্ট দিও না মা, কিছু কিছু খাবে, অত উপোস করা ভালো নয়, দেহে রোগ হবে। সাধন ভজন করবে কি দিয়ে দেহ না থাকলে? কি করে জানলেন জানি না, কথাগুলি কিন্তু মা সব আমাকেই লক্ষ্য করে বললেন। মনে হচ্ছে মার একটু সেবা করতে পারলাম না। অমনি উঠে এসে মা বিছানাটিতে শুলেন, চরণ দুটি একটু ঝুলিয়ে। একটি মহিলা কিন্তু তৎক্ষণাৎ সে সুযোগ গ্রহণ করে সেবায় রত হলেন। আমার ভাগ্যে আর হলো না। এরই মধ্যে সবাই সরে গেল। মা বললেন, যেখানটিতে বসেছিলাম ওইখানে একটু শুয়ে নাও। তখন তার আদেশ মতো আমি বারান্দায় সেই জায়গাটিতে শান্তিতে ঘুমিয়ে পড়লাম। একেবারে গভীর নিদ্রা, গায়ে রোদ এসে পড়েছে, আর কে যেন নাম ধরে বারবার ডাকছেন, তবু যেন ঘুম ভাঙছে না। কোনো রকমে উঠে চোখ মুছতে মুছতে মার কাছে গিয়ে বসলাম। দরজার কাছে মা বসে, মাস্টার মশাই ও ঘরে দরজার অপর দিকে উপবিষ্ট। মার সঙ্গে কথা হচ্ছে। মা বলছেন, হ্যাঁ বাবা, ভক্তকেই বড় করেছেন। দেখো না, সীতা উদ্ধার করতে রামচন্দ্রকে সেতু বাঁধতে হয়েছিল, আর ভক্তবীর হনুমান জয় রাম বলে এক লাফে সমুদ্র পার হয়ে গেলেন। ভক্ত দেখালেন নাম, ভগবানের নামের কত মহিমা। মাস্টারমশাই সজল নয়নে শুনছেন আর আহা আহা করছেন। মাস্টারমশাইয়ের সঙ্গে একটি ছোট ছেলে বসে শুনছিল। মা তার চিবুক ধরে বললেন, ভক্ত ভক্ত। এমন সময় কে যেন আমার নাম ধরে ডাকছেন, খুব পরিচিতের মতো। একজন পৌরা, লাল পাড় শাড়ি পরিধানে, হাতে শাখা, সঙ্গে তিন চারটি মেয়ে, বড় দুটি গেরুয়া পরা। জানলাম ইনি গৌরী মা। আমায় বারবার বলছেন, চল আমার কাছে যাবি চল। গৌরীমা তখন হ্যারিসন রোডস্থ বাড়িতে থাকেন, পরিচয় নেই, নাম মাত্র শোনা ছিল। তাছাড়া মা অনুমতি না দিলে যায় কি করে। তখন গৌরীমা বললেন, মঠ থেকে আসছি, মাকে বল তাড়াতাড়ি আশ্রমে ফিরব। বুঝলাম মঠে আমার স্বামীর পরামর্শ মতো গৌরীমা তার সঙ্গে যাবার জন্য বলছেন। বললাম, মা এখন কথা বলছেন, তার চরণামৃত নেব। গৌরীমা বারবার বলছেন। কাজে কাজেই অবসর মতো মাকে বললাম, মা আমি এদের সঙ্গে যাব মা। মা গৌরী মায়ের দিকে চাইলেন। গৌরী মা ও তার সঙ্গী মেয়েরা মাকে প্রণাম করলেন। গৌরীমা পুনরায় বললেন, মাকে চরণামৃত করে দেবার কথা বলো। মা আমাকে বললেন, আমি জানি তুমি এখানে থাকবে, তুমি কোথায় যাবে? গৌরীমা শিখিয়ে দিচ্ছেন, বলো না আবার আসবো। অবশেষে মা উঠে চরণামৃত করে দিলেন। প্রণামান্তে গৌরীমা এবং তার সঙ্গিনীদের সঙ্গে তাদের আশ্রমে গেলাম। অনিচ্ছা সত্ত্বেও যেতে হলো। তথাপি হৃদয় এক অভূতপূর্ব আনন্দে ভরপুর। দেখতে দেখতে কয়দিন কেটে গেল। আজ শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব উপলক্ষে মঠের সাধারণ উৎসব। মঠ প্রাঙ্গণ আনন্দে মুখরিত। গৌরীমার সঙ্গে সঙ্গে মঠে এসেছি। মঠবাড়ির পূর্ব দিকের বারান্দায় বসে কনসার্ট শুনছি। এমন সময় শ্রী মা রাধু প্রভৃতিকে সঙ্গে নিয়ে এসে দাঁড়ালেন। আমি তার শ্রীচরণ স্পর্শ করে প্রণাম করতে মা আমার মাথায় হাত রেখে স্নেহ করুণা ভরে আশীর্বাদ করতে লাগলেন। মঠে যাবার জন্য পুনঃ পুনঃ বলেছিলেন। আজ মঠে দেখে খুব খুশি হয়ে হেসে আদর করলেন। জিজ্ঞাসা করলেন, কোথায় আছো? গৌরীমাকে দেখিয়ে বললাম, এনাদের আশ্রমে। বললেন, যেখানে থাকো ভালো থাকো। মঠের ছাদে দাঁড়িয়ে মা কালী কীর্তন শুনছেন। এমন সময় একজন ব্রহ্মচারী এসে সংবাদ দিলেন, মা, এক নৌকা লোক ডুবেছে, তার মধ্যে একটি ছোট ছেলেও ছিল।
এই সংবাদে মা গঙ্গার দিকে চেয়ে অশ্রু বিসর্জন করতে করতে বলতে লাগলেন, আজ এই শুভ দিনে এ কি বিপদ ঠাকুর! কিছুক্ষণ পরে সেই ব্রহ্মচারী আবার এসে বললেন, সকলে প্রাণে বেঁচেছে মা, সেই ছোট্ট ছেলেটি পর্যন্ত। মার মুখে হাসির রেখা ফুটে উঠল, নয়ন তার তখনও অশ্রুসিক্ত। বললেন, তাই তো বলি, আজ কি শুভ দিন, মঙ্গলময়ের জন্মোৎসব, আজ কি অমঙ্গল হতে পারে? এই বলে চোখ মুছতে লাগলেন। একটি মেম সাহেব এলেন, কি ভক্তি, মার চরণ ধরে মাথা রাখলেন। সুধীরা দিদি তার সঙ্গে কথা বলতে লাগলেন। তিনি শ্রদ্ধা ও আগ্রহ নিয়ে শুনতে লাগলেন। মা আহার করলেন পূর্ব দিকের ছোট্ট ঘরটিতে। তার আহারান্তে গৌরীমা আমায় ডেকে বললেন, আয়, মার উচ্ছিষ্ট তোল, নতুন দীক্ষা হয়েছে, মার সেবা কর। আদেশ পালন করলাম। পরে মাকে প্রণাম করে প্রসাদ পেতে গেলাম। কর্মস্থলে ফিরে যাওয়ার সময় এলো। যোগসূত্র রইল পত্রাদির মারফত। একবার ব্যাকুল হয়ে পত্র লিখি, মা আমি কি পথ হারালাম? উত্তরে মা লিখেছিলেন, পথ হারাবে কেন, পথ পাওয়ার জন্যই তো আসা। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহভক্ত শ্রীমতী মৃণালিনী দেবীর স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।